ভিডিও শুরুতেই আমার সকল বন্ধুদের জানাচ্ছি ভালোবাসা আর অনেক অনেক welcome আমার চ্যানেলটা ভিজিট করার জন্য। আজকে হচ্ছে রবিবার, আর রোববারের সকাল মানেই তো প্রচুর কাজ, খাওয়া দাওয়া আর প্রচুর মজা আনন্দ। তো আজ সকালে দেখো সব জামা কাপড় যা ছিল ভিজিয়ে দিয়েছি, আর এই চুড়িদারটা মা আমায় দিয়েছে, এটা নতুন আর সাদা বলে একসঙ্গে করে ভেজায়নি। তো জামা কাপড় ভিজিয়ে দিয়ে কিছু টিফিন করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। আর রিধান কিন্তু রোববারটা খুব এনজয় করে, কারণ ওর বাবা বাড়িতে থাকে আর ও বাজারে গিয়ে বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া এগুলো দেখতে পছন্দ করে। আজ বাজারে দেখো প্রচুর ভিড়, আজ যেহেতু রোববার, অন্যদিন তো এরকম ভিড় থাকেই। তো আমরা কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল বাজারে যেতে যেতে, আর বাজারে গিয়ে যে মাছ পাবো সেটা কিন্তু ভাবিনি। তো অনেক খোঁজাখুঁজির পর দুরকম মাছ আমরা নিয়েছি, একটা হচ্ছে কাজল গৌরী মাছ আর একটা হচ্ছে শীতেপাটি যেটা বলে। আর সমস্ত কিছু গুছিয়ে কেটে আমরা কিন্তু একদিকে ভাত একদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর অনেকটা দেরি করেই রান্না হচ্ছে, হাঁড়িতে করে ভাত হচ্ছে যেহেতু মা আসার কথা আছে। মাদের খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম। দুরকম মাছের ঝাল ভাজা আছে এখানে, আর স্যালাড রয়েছে, মাছের ডিমের বড়া রয়েছে। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়ার পর কিন্তু রান্নাঘরটা ভীষণ নোংরা হয়েছিল, আর রান্নাঘর না ক্লিন করে আমি তো একদমই থাকতে পারি না, তোমরা জানোই। আর আজ যেহেতু নোনা মাছ হয়েছে, নোনা মাছ তো চারিদিকে ছিটকে ছিটকে যায়, তার উপরে রান্না করেছে আমার হাজবেন্ড, তো ওই জন্যই কিন্তু চারিদিকটায় এরকম তেলা। ও কি করে গ্যাসটাকে না জোরে দিয়ে দেয়, তার জন্য মাছটা জোরে জোরে ফাটতে থাকে, ছিটকে না তেল এদিক ওদিক চলে যায়। তো তাই কিন্তু খুব ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করেছি, চারিদিকে যেখানে যত জিনিস ছিল সব কিছু সরিয়ে সরিয়ে মুছেছি। আর আমি না মাঝে মধ্যে এরকমটা করে থাকি, তাতে করে আমার রান্নাঘর কিন্তু অনেকটাই পরিষ্কার থাকে। আর এই যে তেলের কন্টেনারগুলো দেখছো, ওগুলোও কিন্তু সমস্তটা মুছেছি। গ্যাস ওভেন তো সবসময়ই মুছি, তোমরা তো দেখেইছো। আর রান্নাঘরটা কিন্তু এইরকমভাবে গুছিয়ে সাজিয়ে রাখতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে টাওয়াল কাপড় রয়েছে, যেটা দিয়ে আমি কড়া ধরি, কড়া মুছি, সেগুলোও কিন্তু আমি কেচে ধুয়ে মেলে দিয়েছি। তো ব্যাস এই হচ্ছে আমার রান্নাঘর। দেখো একটুখানি পরিশ্রম করলেই কিন্তু রান্নাঘরটা খুব সুন্দর গোছানোও লাগে, দেখতেও ভালো লাগে। তো এইসব কাজ করতে করতে না দেখো জলের এটা অনেকটা কমে গেছে, তো বুঝলাম যে জল নেই, তাই কিন্তু দেখো নিচে চলে যাব, জলটাকে ভরে নেব, কারণ যখন তখন কারেন্ট চলে যায়, আর কারেন্ট চলে গেলে না একটা খুব সমস্যা জল না থাকলে, তাই কিন্তু পাম্পটা চালিয়ে নিলাম।
পাম্পটা চালিয়ে দিলাম, পাম্পে একদমই জল ছিল না, তোমরা তো শুনলেই।
এবার চলে যাবো উপরে। এই একটা বন্ধ করে দিই। দিব্যি আকাশ পরিষ্কার ছিল, মেঘলা হবে বলে আমি সব জামা কাপড় স্ট্যান্ডে দিয়েছি। আর কি অবস্থা দেখো না জল পড়ে, এই দেখো কত দূর জল গড়িয়ে এসছে। বৃষ্টি হবে বলে জামা কাপড়গুলো সব এখানটায় দিয়েছি, দেখছো? 4:30 বেজে গেছে। রিধানও চলে গেছে একটু আগে ওর বাবার সঙ্গে ড্রয়িংয়ে, একটু পরেই আবার ওকে আনতে যাবো। তো চলো ভিডিও এডিটিংয়ের কাজটা করে নিই, নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে রেডি হয়ে রিধানকে আনতে চলে যাচ্ছি, মা এসছে। আর এই পারটায় দেখো এরকম বড় বড় ঘাস জঙ্গল, এরকম জঙ্গল এদিকটায়। আর এই যে কাদা হয়ে রয়েছে রাস্তাতে, পুরো রাস্তা জুড়ে কাদা।
আজকে অনেকগুলো দিন পর এই বাচ্চাগুলোকে দেখে বেশ ভালো লাগছে। তার কারণ ওরা দেখো কি সুন্দর খেলাধুলো করছে, ঠিক আমাদের সময়ের মতন আমরাও কিন্তু এইরকম খেলাধুলা করতাম। এখনকার ছেলেমেয়েরা তো মোবাইল আর কম্পিউটার ছাড়া কিছুই বোঝে না, কিন্তু এই সময় যে এই বাচ্চাগুলো এখনো এইভাবে খেলাধুলো করছে দেখে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর জানো তো, বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া মানেই সমস্ত কিছু নষ্ট।
ড্রয়িং করেছিস?
হুম।
আজকে আন্টি কি আঁকিয়েছে?
আজকে আন্টি একটা ডিফিকাল্ট জিনিস আছে, পারিনি।
ডিফিকাল্ট?
খুব।
চেষ্টা করতে হবে তো।
মুখে কি করতে হবে আবার।
এই রাস্তাটা আসলে না এই চারিদিকে জল জমে থাকে, এত অসুবিধা। বাবা এই টোটোর এই পাশ দিয়ে যাবি, হ্যাঁ?
না।
দোকানের পাশ তো থেকে, কেননা ওখানটায় জল আছে, তুমি পেরোতে পারবে না। গিয়েছিলাম ভালোভাবে, এলাম বিধ্বস্ত অবস্থায়, ঘেমে টেমে একাকার। স্কুলের ব্যাগ দিয়ে উনি চলে গেছেন। স্কুলের ব্যাগ বলছি, পড়ার ব্যাগটা মানে ড্রয়িংয়ের ব্যাগটা কাঁধে ধরিয়ে সে চলে গেছে মাঠে। 9:15, এখন থেকে আবার তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। দেবব্রত একটু বেরোচ্ছে। আর আজকে আমাদের হচ্ছে টিফিনে রোল, এটাই আজকে ডিনারও, কারণ রোল খাওয়ার পর আর কিছু খেতে ইচ্ছা করে না। মা এসেছিল, মাও রোল খেয়ে বাবার জন্য একটা পাঠিয়ে দিয়েছি মাকে। আর এই যে রান্নাঘরের এই অবস্থা, রোল টোল করা হয়েছে। তো রিধানও একটা রোল খেয়েছে, ও বলছে মা রাত্রে এই রোল খেয়েই শুয়ে পড়বো, আর কিছু খাবো না। ওই দুপুরবেলা তো কি রান্না হয়েছিল তোমরা দেখলে। আর একটা করে রোল খেলে না পেট এমনিতেই ভরে যায়, তো আর কিছু লাগে না। তো চলো রোলটা খেয়ে নিই, এইমাত্র করে নিয়ে আসলাম।
তো রোল টোল খেয়ে রান্নাঘর পরিষ্কার করে শুয়ে পড়বো। আজকে সেরকম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেখাতেও পারিনি, কারণ অনেকটাই লেট ছিলাম আজকে। কাল যেহেতু অনেক রাত্রে শোয়া হয়েছে, আর দেবব্রত যেহেতু অনেক বেলা করে বাজারে গিয়েছে, মানে তাড়াহুড়ো করে রান্না করেছি বলতে পারো, তো তার জন্যই আজকে সব কিছু লেট। কিন্তু আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কাল যেহেতু রিধানের এক্সাম রয়েছে। তো চলো রোল খেয়ে নিই, খেয়ে তোমাদেরকে টাটা বাই বাই বলে দেবো রান্নাঘরটা গুছিয়ে। একবার যদিও বা রান্নাঘর পরিষ্কার করেছি, তো আবারও একবার পরিষ্কার করবো, কারণ সবসময় আমি রান্নাঘর এরকম টিপটাপ রাখতেই ভালোবাসি। তাতে করে কিন্তু আমাদের শরীরও ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, সংসারে আয় উন্নতিও হয়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.